বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র মুহররম মাসের 9 তারিখ। আজকে সেহরি খেয়ে একটি রোজা হবে, অর্থাৎ মঙ্গলবার দিন একটি রোজা, আর এরপরে বুধবার দিন হলো 10ই মুহররম আশুরার দিন, ওই দিনকে একটি রোজা হবে। অথবা বুধবার দিন একটি রোজা থাকবো আশুরার, আর 11 তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে আরেকটি রোজা, 9-10 অথবা 10-11। এটাই হলো আশুরার আমল। এছাড়া আমরা যে অন্যান্য আমলগুলা করি, যেমন হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর এন্তেকালে শাহাদতের তার পরিবারের মর্মান্তিক যে ঘটনাগুলো আলোচনা করে আমরা খানাদানার আয়োজন করি, এগুলা আমাদের শরীয়তের মধ্যে অনুমোদন নেই। যেরকম খিচুড়ি রান্না করা, আসলে এটা একটা দুঃখের বিষয়, মর্মান্তিক বিষয়। এখানে আমাদের কান্নাকাটি করার দরকার, প্রকৃত ইতিহাস আলোচনা করার দরকার। কিন্তু আমরা এগুলা না করে দেখা যাচ্ছে যে কিছু গল্প কাহিনী আলোচনা করলাম, এরপরে কিছু খাওয়া দাওয়া করলাম। আসলে দুঃখের সাথে খানা দাওয়ার কোনো সম্পর্ক নাই। তো সলফে সালেহিনের থেকে এই আমলগুলো প্রমাণিত না, তাবেইন তাবে তাবেইন থেকে, আর সাহাবা একরামও অনেক বেঁচে ছিলেন, তাদের থেকেও এই সকল আমল প্রমাণিত না। এইগুলা আমরা করার থেকে বিরত থাকব। এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকের মাতম হিসাবে যে তাজিয়া মিছিল করা হয়, এটা স্পষ্ট শিরকি একটা মিছিল। তাজিয়া সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে নেবেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কফিন বানায়, সেটা আমাদের দেশেও এক মিছিল হয়। এগুলার মধ্যে টাকা দিয়ে, সময় দিয়ে, অথবা এগুলাতে লাইক দিয়ে, অথবা এগুলার পক্ষে কথা বলে আমরা কখনো গোনার ভাগী হব না। এটা পুরাই শিরকি একটা আমল। এই আমল থেকে বিরত থাকব। এবং যে জিকির হয় হাই হোসেন হাই হোসেন নামে, এই জিকিরগুলা থেকেও আমরা বিরত থাকব। এবং এই সব জিকির করতে গিয়ে বিভিন্ন গ্রাম মহল্লায় এলাকায় এলাকায় টাকা পয়সা তোলা হয়, খানা দানা আয়োজন করা হয়, এসব থেকে বিরত থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটা মূল শিক্ষা, যেটা সঠিক একজন ইসলামী ব্যক্তিত্ব ইসলামী খেলাফতের নেতৃত্ব দিবে, মুসলমানদের একতাবদ্ধ জামাতের নেতৃত্ব দিবে, এই সঠিক শিক্ষাটা আমরা সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এত বড় ক্ষতি হয়ে গেল, তার পরিবার সহ গোটা মুসলিম বিশ্বের একটা বড় ক্ষতি, এই ক্ষতির পিছনে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে সে হলো ইয়াজিদ, যে একজন ফাসেক ছিল, একজন স্পষ্ট কবিরা গুনাহ লিপ্ত এবং মুনাফেক এবং মুসলমানদের একজন দুশ্মন। তো তার দুশ্মনের কারণে, তার বদ আখলাকের কারণে আমরা কখনোই তার বাবাকে গালি দিব না। অনেকেই আমরা গালি দিই অথবা তুচ্ছতাচ্ছিল্য করি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সম্মানিত সাহাবী ছিলেন, ওহী লেখক সাহাবীদের মধ্যে ছিলেন।
তো যখন ওনাকে খেলাফতের ভার দেওয়া হয় তখন উনি অনেক ধার্মিক ছিলেন, অনেক উনি ছদ্মবেশ ধরছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার আসল চেহারা ফুটে উঠছে যে তিনি ওনার ক্ষমতার জন্য, স্বার্থের জন্য উনি সাহাবায়ে কিরাম এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে আদরের নাতি নাতনিদের ক্ষতি করতে উনি পিছপা হন নাই। সুতরাং আমরা সঠিক ইতিহাস দিয়ে মানুষদেরকে সঠিক একজন আমির, একজন খলিফাকে বাছাই করে মুসলমানদের একতাবদ্ধ জামায়াতের জন্য নেতৃত্ব দিতে পারে, ইসলাম কায়েম করতে পারে, আমরা এই বিষয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা কোনো শিরকি মিছিল, কোনো শিরকি জিকির এবং এই সাহায্যের মধ্যে আমরা যাব না। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।